Will you resign?
Tulip সিদ্দিকের ৪৭ সেকেন্ডের ভিডিও ভাইরাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে টিউলিপ সিদ্দিকের সঙ্গে স্কাই নিউজের সাংবাদিকের এক উত্তপ্ত সাক্ষাৎকারের দৃশ্য। ওই সাক্ষাৎকারে সাংবাদিকের প্রশ্নের কোনো জবাব না দিয়ে দ্রুত সেখান থেকে চলে যান টিউলিপ সিদ্দিক। টিউলিপের খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র শাসনামলে নির্যাতনের যে ভয়াবহ রিপোর্ট প্রকাশ হয়েছে, স্কাই নিউজের এক সাংবাদিক সে সম্পর্কে প্রশ্ন করলে কোনো জবাব না দিয়ে অপেক্ষারত গাড়িতে উঠে বসলেন টিউলিপ। ওই ঘটনার ৪৭ সেকেন্ডের একটি ভিডিও রিপোর্ট প্রকাশ করেছে স্কাই নিউজ। এতে দেখা যায় ঘর থেকে বেরিয়ে আসছেন টিউলিপ। তাকে দেখে দূর থেকে একজন সাংবাদিককে কিছু বলতে শোনা যায়। জবাবে টিউলিপ গুড মর্নিং বলেন। এরপরই ওই সাংবাদিক তার দিকে ছুড়ে দেন তিনটি প্রশ্ন। তা হলো, আপনার খালা কথিত নির্যাতনে জড়িত, এ বিষয়ে কি আপনি উদ্বিগ্ন? বাংলাদেশি কর্তৃপক্ষ কি আপনার সঙ্গে যোগাযোগ করেছে? আপনার খালা নির্যাতনে জড়িত, এ বিষয়ে কি আপনি উদ্বিগ্ন? সাংবাদিকের এ প্রশ্নের কোনো উত্তর না দিয়ে টিউলিপ সোজা গিয়ে তার গাড়িতে ওঠেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.